ধন্যবাদ। আপনার প্রশ্নের শেষ অংশ দিয়ে আমি শুরু করি। দেখুন, একটি রাজনৈতিক দল রাজনৈতিক দল হয়ে ওঠার জন্য তার কিছু স্ট্রাকচারাল ফরম্যাটের প্রয়োজন হয়। যেমন বিএনপি মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের মৃত্যুর পর আমাকে যদি প্রশ্ন করেন, আমি আমার অ্যানালাইসিসে বলবো যে বিএনপি রাজনৈতিক দল হয়ে উঠেছে এরশাদ বিরোধী আন্দোলনে বেগম খালেদা জিয়ার নেতৃত্বের সময়। তার স্ট্রাকচার ফরম্যাট করেছে এবং বিশেষ করে যেহেতু দক্ষিণ এশিয়ার রাজনীতিগুলো ছাত্র রাজনীতি কেন্দ্রিকই হয় থাকে, আপনার ওইখান থেকে যে আপনার ছাত্র রাজনীতি করে যারা দীর্ঘদিন ছাত্র রাজনীতির সাথে অভ্যস্ত হয়ে তাদের অভিজ্ঞতা অর্জন করে, সেই অভিজ্ঞতাটাই তারা জাতীয় জীবনে এনে প্রতিফলন দেখায়। আমার কথাই ধরেন, আমি ছাত্রদল শুরু করেছি উনিশশো সাতাশি সালে। আমি ছাত্রদল করে আস্তে আস্তে এখন এই পর্যায়ে আসছি, বিএনপিতে আসছি। এখন বিএনপির রাজনৈতিক দল হয়ে ওঠা হয় আমি বলবো এরশাদ বিরোধী আন্দোলনে বেগম খালেদা জিয়ার সাহসী ভূমিকা এবং তার নেতৃত্বের কারণে। এরশাদ সাহেবের মৃত্যুর পর জাতীয় পার্টি সত্য কথা বলতে তাদের আসলে কোনো পলিটিক্যাল স্ট্রাকচার ফরম্যাট হয়নি, ছাত্র সংগঠনও নেই এবং দলের কোনো শৃঙ্খলা নেই। প্রথমত হচ্ছে আমরা এরশাদ সাহেবকেও যখন আমরা দেখতাম তিনি ক্ষমতায় থাকতেন, তার একের পর এক তার নীতিহীন সিদ্ধান্ত এবং তার যে এক ধরনের আনপ্রেডিক্টেবিলিটি ছিল তার ব্যক্তি চরিত্রের, হোয়ারঅ্যাজ বেগম খালেদা জিয়ার স্ট্রং পার্সোনালিটি কিন্তু বিএনপিকে অনেক উপরে নিয়ে গেছে। হোয়ারঅ্যাজ এরশাদ সাহেবের আনপ্রেডিক্টেবিলিটি বা তার সিদ্ধান্তে স্থির থাকতে না পারা এবং নীতিভ্রষ্ট নীতিহীন সিদ্ধান্ত, এই নীতিভ্রষ্ট এবং নীতিহীন সিদ্ধান্ত যদি আপনি আমাকে প্রশ্ন করেন তাহলে সেটা আবার অনেক ব্রডার কনটেক্সটে আলোচনা করতে হবে। বুর্জুয়া রাজনীতির তৃতীয় বিশ্বের দারিদ্র্যপীড়িত এবং দুর্নীতিগ্রস্ত, আমি আরেকটা শব্দ যোগ করব, দুর্নীতিগ্রস্ত দেশগুলোর রাজনীতির যে অনিবার্য পরিণতি, সেটাই আমরা দেখতে পাচ্ছি জাতীয় পার্টি এখানে হচ্ছে। এখন জাতীয় পার্টি, আপনার প্রশ্নের আরেকটা অংশ ছিল বিগত ফ্যাসিবাদী সরকারের সহযোগী হয়ে তারা ফ্যাসিবাদকে প্রমোট করেছে। ইয়েস, জাতীয় পার্টির কারণেই কিন্তু মৌরলেস শেখ হাসিনা পনেরো বছর ক্ষমতায় থাকতে পেরেছে আমি মনে করি অন্ততপক্ষে। জাতীয় পার্টির মতো যদি মোটামুটি বা মাঝারি ধাপের দাচের এই রাজনৈতিক দলটা আওয়ামী লীগের সাথে না থাকতো, শেখ হাসিনা ওয়াজেদ বিশ্ববাসীর কাছে বা দাতা সংস্থাগুলোর কাছে দেখাতে পারতেন না যে তার সাথে একটা বড় রাজনৈতিক দল আছে। এর জন্য অবশ্যই জাতীয় পার্টি অপরাধে অপরাধী, পরিষ্কার। এখন জাতীয় পার্টির যে অবস্থা, হয়তোবা I am not sure, হয়তোবা তারা আবার কোনো ক্ষমতার দ্বন্দ্বে কিছু কিছু ব্যক্তি কারোর সাথে হয়তোবা আতাত করার চেষ্টা করছেন কিংবা সরকারের সাথে করছেন, এইটা বুঝতে পেরে হয়তো বর্তমান যিনি সভাপতি আছেন, যদিও তিনিও আমাকে যদি বলেন আমি বলবো নৈতিক স্খলনে অভিযুক্ত, সোজা কথায়।
জি,
এখন তিনি হয়তো যেমন তার যে নীতি সিদ্ধান্ত, তিনি মনে আছে আপনার ভারতে গিয়েছিলেন, ভারত থেকে এসে যখন ঢাকায় এয়ারপোর্টে তাকে প্রশ্ন করা হয়েছিল আপনার সাথে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী কি আলোচনা, তিনি বলছেন আমি এটা বলতে পারবো না ভারতের অনুমতি ছাড়া।
কিভাবে? জি, কি করা হয়েছে?
আপনি কতটুকু নতজানু হলে, নীতিভ্রষ্ট হলে আপনার দেশে রাজনীতি আপনি পরিচালনা করছেন এবং আরেক দেশ থেকে কথা বলে এসে আপনি বলছেন যে আপনি কি বলা হয়েছে সেটা বলতে পারবেন না। এখানে সুস্পষ্টতই আপনার নৈতিক স্খলন হয়েছে, নৈতিক চরিত্র অধপতন আমরা লক্ষ্য করেছি। সেই জাতীয় পার্টি এমন কিছু করছে কিনা আমরা এখনও জানি না, it's preliminary stage. তাদেরকে যে বহিষ্কার করা হয়েছে, এবং আরেকটা কথা আমার এই ভাইয়ের কথার সূত্র ধরে বলি, যে তিনি যে বলছেন যে জাতীয় পার্টিতে মূলত বিএনপি বা আওয়ামী লীগ থেকে যে লোকগুলা দলছুট হয়ে এসেছেন সেটা অস্বীকার করা যাবে না। মোরলেস আপনি যদি বেস খুঁজতে যান এদেশে যারাই আছে সবার কিন্তু অরিজিন খুঁজে পাওয়া যাবে হয়তো বা আওয়ামী লীগে বা কমিউনিস্ট পার্টিতে, ঠিক আছে। আর যদি ডানপন্থী হিসাব করেন তাহলে জামাত বা মুসলিম লীগার আপনি দেখবেন এরাই বিভিন্ন দলে বিভিন্ন সময়ে পদের কারণে হোক আর অর্থের লোভ বা বিভিন্ন ধরনের সুযোগ সুবিধার কারণে এসেছে, যার ফলে এই মানুষগুলাকে রিসাফল করতে পারেনি, হ্যান্ডেল করতে পারেনি জাতীয় পার্টি বিদায় তারা কিছুদিন পরে পরেই বাঙ্গনের সম্মুখীন হচ্ছে। হোয়ারঅ্যাজ বিএনপি বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এবং বর্তমানে জনাব তারেক রহমান সাহেবের যে আমি বলবো বিচক্ষণতা এবং তার যে নেতৃত্ব দেওয়ার এক ধরনের ধারাবাহিক বা সিকোয়েন্স বা কন্টিনিউস আমরা লক্ষ্য করছি, সেই কারণে বিগত ফ্যাসিবাদী সরকারও বিএনপিকে কিন্তু ভাঙ্গার জন্য পনেরোটি বছর চেষ্টা করছে, কিন্তু সম্ভব হয়ে উঠেনি। কাজেই একটি দলকে বাঙ্গনের হাত থেকে রক্ষা করতে হলে, জনগণের দল হয়ে উঠতে হলে তাকে তার পলিটিক্যাল স্ট্রাকচারকে আগে ফরম্যাটে নিয়ে আসতে হবে।
ধন্যবাদ আপনাকে জনাব।
মেজারমেন্টে বা কোন স্কেলে বলেছেন আমি জানি না, আপনি যদি আমাকে মূল্যায়ন করতে বলেন আমি আমার মূল্যায়নে বলবো এরশাদ সাহেব আপনি যদি বলেন যে কম অত্যাচারী শাসক ছিলেন, শেখ হাসিনার মতো এতটাই আউটরেজাস ছিলেন না, তিনি কম অত্যাচারী শাসক, আমি শব্দটা বলছি, কিন্তু তার যে ক্ষমতা দখল সেটি হচ্ছে অবৈধ।
জিয়াউর রহমান সাহেবের মতো সেম।
না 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 আপনি আপনি শুনেন, আপনি আপনি হিস্ট্রি নিশ্চয় খুব ভালো করে জানেন, জিয়াউর রহমান সাহেব ক্ষমতা নেয়নি, জিয়াউর রহমান সাহেব বন্দী ছিলেন, বন্দী দশার থেকে সিপাহী এবং জনতা, আমি শেষ করি, সিপাহী এবং জনতা তাকে বন্দী দশার থেকে মুক্ত করে নিয়ে এসে রাষ্ট্র ক্ষমতায় বসায়।
তাহলে কি কে দিছিল?
এবং জিয়াউর রহমান যদি ওই দিন ক্ষমতা না নিতেন, আপনি খুব ভালো করেই জানেন ভারতের কুমিল্লার ময়নামতি সীমান্তে কিন্তু ভারত সৈন্য সমাবেশ ঘটিয়েছিল বাংলাদেশে প্রবেশ করার জন্য, এটা অনেক লম্বা ইতিহাস।
এইগুলা বাদ দেন, এগুলা বাদ দেন, আর ওইটাতে আসেন।
এখন জিয়াউর রহমান যদি ওই সময় ক্ষমতা না নিয়ে যদি বা আমি বলছি আবারও তাকে ক্ষমতা দেওয়া হয়, তিনি বন্দী ছিলেন, মুক্ত করে এনে দেওয়া হয়, তিনি যদি রাষ্ট্রকে স্থিতিশীল করার জন্য সাংবিধানিক যে টার্ময়েল চলছিল, বিশেষ করে তেসরা নভেম্বরে জেল হত্যা দিবস, তারপরে চার পাঁচ ছয় সাত তারিখে তিনি তাকে ক্ষমতা দেওয়া হয়, আমি আবারও বলছি ক্ষমতা দেওয়া হয়, তিনি যদি রাষ্ট্রকে স্থিতিশীল করার জন্য ওই সময় কঠিন পদক্ষেপগুলো না নিতেন, আজকে হয়তো দেশের স্বাধীনতা সার্বভৌমত্বই বিপন্ন হতো। আপনি জিয়াউর রহমান সাহেবকে ক্ষমতা দেওয়া আর এরশাদ সাহেবের ক্ষমতা নেওয়াকে এক পাল্লা বিবেচনা করলে আপনাকে আরো স্টাডি করতে হবে।
আমি এই জন্যই করছি, না না স্টাডি আমি বলি আপনারে, আমি বলি উনি যা ওনাকে বলতেছেন আমি ক্ষমতা দেওয়া হয়েছে, তাই না?
আমি সরি, না শুনেন, এখন এখন আমি বলি, হ্যাঁ।
কিন্তু।
একটা শর্তে আসছিলেন, সেটা হলো যে যখনই গণতান্ত্রিক পরিবেশ ফিরে আসবে আমি ব্যারেকে ফিরে যাব। এটা লিখিত চিঠি আমাদের কাছে আছে, জাসদের কাছে।
সেটা আপনাদের কাছে থাকতে পারে।
কিন্তু উনি ফিরে যান নাই, কিন্তু উনি ফিরে যান নাই।
যে এখন যাই হোক, আমরা যে আলোচনায় ছিলাম ওনা ওগুলো অনেক লম্বা আলোচনা, আমরা যে আলোচনায় ছিলাম ওইটাই থাকি।
আসলে এরশাদ সাহেব।
এখন এরশাদ সাহেব ক্ষমতায় আসার পরে তিনি ক্ষমতা ছাড়লেন একের পর এক, যেমন এখন যেভাবে তাদের দল খুব ঘন ঘন মানে ভাঙতেছে, ঠিক ওইভাবে তিনি ক্ষমতায় থাকার জন্য আপনাদের মনে আছে একটা প্রবাদ ছিল যে জিজ্ঞেস করা হয়েছিল এক ব্যক্তিকে যে এরশাদ সাহেবের শিক্ষামন্ত্রীকে, সে উত্তর দিয়েছিল আমি সকাল দশটা পর্যন্ত শুনেছি উনি আছেন, দুপুরবেলা হয়তো একজন হবেন, বিকালবেলা আরেকজন হবেন। এই যে ঘন্টায় ঘন্টায় ডিসিশন, এটা যদি আপনি এরশাদ সাহেবকে বলেন, আমি কিন্তু এটা বলবো না, আমি নিজে মিলিটারি লোক নয়, বাট আমি মিলিটারি নিয়ন্ত্রিত প্রতিষ্ঠানে চাকরি করেছি। আমি দেখেছি যে সেনা অফিসারদের ক্ষেত্রে, আপনি ইভেন ওয়ান ইলেভেনের ক্ষেত্রেও দেখেন, একসাথে তারা কিন্তু সব কিছুতেই হাত দিয়ে দিয়েছে, তারা তাদের ডিসিশনে কিন্তু স্ট্রিক্ট থাকতে পারে না, হুট করেই ডিসিশন চেঞ্জ করে। এটার একটা ব্যাখ্যা আমাকে একটা মিনিট সময় দিন, আমি বলি। সেনাবাহিনীতে যারা চাকরি করে মোরলেস আপনি অস্বীকার করতে পারবেন না, তারা এখনও ফাইন্যান্সিয়ালি বা এই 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 সিভিলিয়ানদের পাশে না থাকার কারণে তারা মোটামুটি অনেস্ট ওয়েতেই জীবনযাপন করে। তারা যখন হঠাৎ করে এই সিভিলদের সাথে সংবিধান, রাষ্ট্র, রাজনীতি পরিচালনা করতে আসে, যখন কোনো সিভিলিয়ান তার নিজের স্বার্থের প্রয়োজনে যে বুদ্ধিটা দেয়, ওনারা কিন্তু ওইটাই গ্রহণ করে। পরক্ষণে আরেকটা গ্রুপ গিয়ে যখন এটাকে চেঞ্জ করে দেয় বলে ওইটা, তখন হুট করে ওনারা ডিসিশন চেঞ্জ করে দেন। এটার একটা কারণটা হচ্ছে ওই যে বললাম, তারা যে পরিবেশে চাকরি করে অভ্যস্ত থাকেন। এখন জিয়াউর রহমান সাহেবের ক্ষমতার সাথে আপনি এরশাদকে কোনোভাবে তুলনা করতে পারেন না। এরশাদ সাহেব এই যাই হোক, এখন প্রসঙ্গটা ছিল জাতীয় পার্টি ভাঙ্গার কারণে, তিনি ক্ষমতায় থাকতেও বারবার তার দলে আমরা দেখতাম পরিবর্তন করতেন, মন্ত্রিসভা পরিবর্তন করতেন। ক্ষমতার থেকে নামার পরেও তিনি যখন ছিলেন এরশাদ সাহেব জীবিত, তখন তিনি একবার বলেন বিএনপির ভালো, একবার আওয়ামী লীগের সাথে যান, একবার আরেক দলের সাথে যান, এবং তার কথার মধ্যে সবসময় বলা হতো যে Ershad is an unpredictable man. সেই আনপ্রেডিক্টেবিলিটিটা ব্যক্তির থেকে এখন তাদের পুরো দলেই চলে আসছে।